সবসময় চেষ্টা করবা যে তুমি যেন তোমার বেস্ট ফ্রেন্ড হও, মানে নিজেকে নিজের বেস্ট ফ্রেন্ড বানানোর চেষ্টা করবা। কারণ বেস্ট ফ্রেন্ড বলে আসলে এই শব্দটা কতটা বাস্তব আমি জানি না। তোমার সব থেকে ভালো বন্ধু তোমাকে হয়তো তোমার সঙ্গে বেইমানি করতে পারে, তোমার সব থেকে প্রিয় মানুষটাও তোমাকে তোমার সঙ্গে বেইমানি করতে পারে, বাট your self, তুমি কখনো তোমাকে বেইমানি করবা না। সো চেষ্টা করবা নিজেকে সব থেকে নিজের ভালো বন্ধু বানানোর। নিজেকে ভালোবাসবা, নিজের সঙ্গে মাঝে মধ্যে গল্প করবা, নিজের সঙ্গে মাঝে মধ্যে ঝগড়া করবা। সো তখন হয় কি, এটাকে সেলফ টক বলে। মানে ওই যে সক্রেটিসের একটা কথা আছে না, নো দাই সেলফ, আগে নিজেকে চিনো, তুমি কি চাও, তুমি কি চাও না, তোমার কি পছন্দ, তোমার কি দরকার, এগুলো যখন আগে বুঝতে শিখবা তখন দেখবা লাইফ সুন্দর হবে। সবসময় অন্য মানুষের সঙ্গে গল্প করা, অন্য মানুষের সঙ্গে সবকিছু শেয়ার করা, হ্যাঁ বন্ধু থাকতেই পারে, কিন্তু তোমার সব থেকে বড় বন্ধু যেন তোমার তুমি নিজে হও। নিজেকে বোঝার চেষ্টা করবা, নিজেকে বোঝানোর চেষ্টা করবা যে কি চাই কি চাই না, কোনটা দরকার, কোন দিকে যাবো কোন দিকে যাবো না। দেখবা যে হচ্ছে চারিদিকটা একটু সুন্দর মনে হবে। So your best friend has to be yourself, এটা মাথায় রেখো। তোমরা রবীন্দ্রনাথের একটা গান শুনছো না, যে যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।